Gita পাঠ হয়েছে, প্রায় 7 থেকে 8 লাখ লোক সেখানে হাজির হয়েছে, নিজের পয়সা খরচ করে, গেটের টাকা, এক সৎ ভাবনায় তারা উপস্থিত হয়েছে। সেখানে একটা ক্ষুদ্র কাণ্ড ঘটেছে। এক মুসলিম প্যাটিস বিক্রেতা প্যাটিস বিক্রি করত, মিথ্যা কথা বলে প্যাটিস বিক্রি করছিল। নিরামিষ, আমরা জানি Gita পাঠের সময় Hindu আচার আচরণে সবসময় নিরামিষ জিনিস থাকে। সেখানে মাছ মাংসের অ্যালাউ নেই, একমাত্র কালী পূজায় বলিদান হয়, আর বাকি সবাই নিরামিষ পরিবেশ থাকে। মাছ মাংসকে আমরা এঁটো বলি, সেই এঁটো পুজোর সাথে যুক্ত হয় না। সেখানে প্যাটিস বিক্রি করছিল। এক ভাই রাগে উন্মত্ত হয়ে হয়তো একটা চড় থাপড় দিয়েছিল।